বাংলাদেশের রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন একটা সংগঠনের নাম ছিল জানেন আপনারা জানেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন উনিশশো সাতাশি সালে এই সংগঠনটা গড়েছিলেন বাংলাদেশের শীর্ষস্থানীয় একরাম মিলে সাইকুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই পীর সাহেব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই হজরত মরানা আব্দুল গফ্ফার সাহেব রহমতুল্লাহ আলাই পীর সাহেব বাইদুল শরফ আব্দুল জব্বর রহমতুল্লাহ আলাই হজরত মহান দিলদি রহমতুল্লাহ আলাই মরানা কামাল উদ্দিন জাফরি সাহেব সহ বাংলাদেশের শীর্ষ আলেমরা মিলে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন অর্থাৎ আমরা বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন করতে চাই এই ছিল আমাদের দাবি পরবর্তীতে এটা চরমোনাই হাযরত রহমাতুল্লাহি আলাইহি এটা নেতৃত্ব দিয়ে আগায় নিয়ে গেছেন কিন্তু 20011 এর পরে 2006 সালের পরে একটা আইন করলো বাংলাদেশে যে রাজনীতি করতে হলে নির্বাচন কমিশনের নিবন্ধন লাগবে নির্বাচন কমিশন নিবন্ধন দিবে সংবিধানের আলোকে ওনারা ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নিবন্ধন চাইলেন তখন নির্বাচন কমিশন বলল যে আপনি ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন করতে চান বাংলাদেশের সংবিধানের আলোকে ইসলামী শাসনতন্ত্রের কথা বলাটা অবৈধ কারণ বাংলাদেশ হলো কুফরি শাসনতন্ত্র এই কুফুরি শাসনতন্ত্রের অধীনে ইসলামী শাসনতন্ত্রের কথা বলা যাবে না সুতরাং তাদের হৃদয়ে রক্তক্ষরণ হলো কিন্তু করার কিছুই ছিল না শেষ পর্যন্ত নামটা পরিবর্তন করে শাসনতন্ত্র শব্দ বাদ দিয়ে ইসলামী আন্দোলন নামে তাদেরকে নিবন্ধন নিতে হলো এর চেয়েও বড় দুঃখজনক আর একটা বিষয় আছে বুঝেন কথা বুঝেন কোন দেশে আপনি বসবাস করেন আর এই দেশটাকে আপনার পরিবর্তন করতে কেন হবে এটা আপনার বুঝতে হবে শুধু আমরা হুজুররা বুঝলে হবে না